এই লোকের জুতা ফোতা সব পড়ে আছে দেখো। বন্ধুরা, আমরা এখন নুরবুলা টপে, হাওয়া প্রচুর দিচ্ছে। বন্ধুরা, আমরা বেরিয়ে গেছিলাম, আবার ফেরত এসেছিলাম। 1-1.5 কিলোমিটার মতো গিয়ে আবার ব্যাক করে এসেছি। Kashmir is also called heaven, but this is another heaven. স্বর্গ এখানে আছে। গাড়িতে উঠে এলাম, আর থাকা যাচ্ছে না। দেখো ওডোমিটার দেখাচ্ছে -2 ডিগ্রি। কয়েকটা ছবি ভিডিও নিয়েছি, হাত পা আর সেন্স নেই, মুখেরও কোনো সেন্স নেই। জানি না কি উঠেছে উঠেছে, আর পারা যাচ্ছে না থাকতে। প্রচুর হাওয়া, হাওয়াটা না থাকলে এতটা ফিল হতো না। এবার চলো বেরিয়ে যাবো, আর থাকা যাবে না এখানে। Target achieved, world highest motorable pass Umlingla. জীবনে আর একটা স্বপ্ন সফল। বন্ধুরা, ফাইনালি এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এখন 2:18 বাজে, ওডোমিটারে দেখাচ্ছে -2 ডিগ্রি, আর ব্যাপক হাওয়া, থাকা খুব মুশকিল। তো world highest motorable pass target achieved with my Fortuner. এখন আমরা নিচের দিকে যাচ্ছি, যে মিডো টাইপের ভ্যালিগুলো দিয়ে এসেছিলাম, যেখানে শুধু ধুধু। আচ্ছা, তো চলো আমরা এখন ফেরত যাই, ওখানে গিয়ে ড্রোন শট নেবো, ভালো ভালো ভিডিও বানানো। আমরা বেরিয়ে গেছিলাম, আবার ফেরত এসেছিলাম। 1-1.5 কিলোমিটার মতো গিয়ে আবার ব্যাক করে এসেছি। অনিন্দ্য আর আমার উমলিংলা ওই যে এটা রয়েছে স্টোন ফলকটা, ওটার পাশাপাশি আমাদের ছবি তোলা হয়নি, মনুমেন্টের পাশাপাশি। তো এসে আরও কয়েকটা ছবি তুললাম। এরপরে ফাইনালি আমরা এখন রিটার্নের পথে। এই রাস্তা দিয়ে এসে তোমাদেরকে সব দেখিয়েছি, এখন আর কিছু দেখাবো না। এখন সোজা গাড়ি চালাবো, এরপর নেমে যেখানে ড্রোন শট হবে ওই জায়গাটা তোমাদের দেখাবো। দেখো স্নোফ্লেক্সগুলো কেমন উড়ে উড়ে আসছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না।
দেখো ভালো করে খেয়াল করো, স্নোফ্লেক্স আসছে সামনের দিকে। দারুণ দারুণ, উফ, হেভেন তো এখানে। Kashmir is also called heaven, but this is another heaven. স্বর্গ এখানে আছে। চলো এগোনো যাক। বেজে গেল 2:30, কটায় পৌঁছাই এখন দেখা যাক। অ্যাপেল মোটামুটি আপেল খেয়ে ঘুরঘুর করছে, এখনও ওর মাথা ঠিক হয়নি। তো এখন তো আপাতত সোজা রাস্তা, সোজা রাস্তায় এগোই যতক্ষণ পারি, তারপর দেখা যাবে। টাটা। আমরা এখন ফেরার রাস্তায়, তো 49 কিলোমিটার এখনও বাকি, 5:25 টাইম দেখাচ্ছে। আর দেখো কোথায় এসছি, রাইট সাইডটা দেখো আর এখানটা দেখো। Welcome glow slow friends, Himank welcome. এটা কোন জায়গা? প্রজেক্ট হিমাঙ্ক, Nurbula Top, 17,323। চলো এখানে গাড়িটা সাইডে লাগাই। বন্ধুরা আমরা এখন নুরবুলা টপে, হাওয়া প্রচুর দিচ্ছে, 17,328 ফুটে রয়েছি। আর ওই যে হচ্ছে আমার শের দাঁড়িয়ে রয়েছে। তো এখানে আমাদের প্ল্যান হচ্ছে ম্যাগি করে খাওয়ার। তো এত হাওয়া এখানে পসিবল নয়, তো আমরা যাচ্ছি ওই যে ওইখানে, ওইখানটাতে, দেখ ওইখানটাতে যাবো, ওইখানে গিয়ে ম্যাগি বানাবো। তো চলো টাটা, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা এখানে হাওয়ার এত তেজ যে স্টোভ চালানো পসিবল নয়। এখানে এসেছিলাম ম্যাগি করতে, কিন্তু হচ্ছে না, আমরা ফিরে যাচ্ছি। চারপাশটা দেখো কেমন লাগছে বন্ধুরা ব্লগগুলো। এক্সট্রিম ঠান্ডা এখানে, 2 ডিগ্রি টেম্পারেচার, বাতাসের জন্য আরো কম, আরো কম ফিল হচ্ছে। এখানে লোকের এখানে থাকা সম্ভব নয়, রীতিমতো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, এখানে থাকা সম্ভব নয়। এই লোকের জুতা ফোতা সব পড়ে আছে দেখো।
চলো গাড়িতে ঢুকলাম, টাটা। এখন একবারে পৌঁছে যেখানে দাঁড়াবো সেখানে কথা হবে, বাই। একই রাস্তা দেখাচ্ছি না বারবার, এখানটায় দাঁড়াইনি যাওয়ার সময়, এটা Nurbula Top, তো সেই জন্য এখানের ভিডিও করলাম। এখন এখান থেকে বেরিয়ে যাবো, বাই। এই ঠান্ডায় থাকা যাচ্ছে না, চামড়া ফামড়া সব ফেটে যাচ্ছে। বন্ধুরা, আর মাত্র 1.6 কিলোমিটার পরে আমরা আবার সেই মাটির রাস্তা ধরবো। অবস্থাটা দেখো খালি আকাশের, পাহাড়ের সাথে মেঘ কেমন মিশে গেছে, আর ডান দিকটা দেখো যেন একদম পাহাড় আর মেঘে মিলেমিশে একাকার। কি অদ্ভুত দৃশ্য এইসব জায়গা, জনবিরলহীন জনবসতিহীন জায়গা, কিন্তু সৌন্দর্যই আলাদা, প্রকৃতির সৌন্দর্যই আলাদা। সামনের পাহাড়টা দেখো, এটা আমরা যখন যাই তখন আমাদের ব্যাক সাইডে পড়ছিল, তাই তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। প্রচুর পাহাড়ি খরগোশ দেখলাম, কিন্তু অদ্ভুত সুন্দর দেখতে খরগোশগুলো। লেজগুলো বেশ মোটা, সাদা, আর বডিটা ব্রাউন। এইসবগুলোকে ধরতে স্নো লেপার্ডগুলো আসে। অনেক পাখিও দেখলাম। তো চলো যেতে যেতে আবার কথা হবে। আর মোটামুটি 600 মিটার পর আমরা ওই মাটির রাস্তাটা ধরবো, সেই ভয়ঙ্কর। এরকম মিডোজের মতো দিয়ে দেখো, যেমন গিয়েছিলাম তেমনই আমরা এখন যাচ্ছি, কিন্তু তখনের মধ্যে এখনের মধ্যে ফারাক কি, মেঘগুলো পুরো পাহাড়ের কোলে নেমে এসেছে, আর লাইট কমে গেছে অনেক। সবেমাত্র 4টা 20 বাজে, কিন্তু সূর্য যেন ঢাকা পড়ে গিয়েছে মেঘের মাঝে দেখো। আর পুরো মাঠের মতো পুরো ভ্যালি, এটা একটা বিশাল বড় ভ্যালি, বিশাল বড়। এইরকমই 19 কিলোমিটার যেতে বলছে এরকম ভ্যালির মতো রাস্তার উপর দিয়ে। রাস্তা বলতে সেই বরফ জল আর মাটি মিলে যে শক্ত হয়ে একটু ঢেউ ঢেউ খেলানো টাইপের, যেমন আমরা মেন রোডের উপরে মিনি বাম্পার দিই, ওই রকম টাইপের রাস্তা। পুরো গাড়িতে সমস্ত লাগেজ ঝরঝর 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 করছে, ফুল ভাইব্রেশন হচ্ছে। আমি তো তাই মাঝে মধ্যে ঘাসের উপর উঠিয়ে দিচ্ছি, ভাইব্রেশনের থেকে ঘাসের রাস্তা ভালো, এতটা ধড়ধড়ানি হবে না। রাস্তা বলে যেটা টায়ার মার্ক করা আছে তার উপর গেলে পুরো ধড়ধড়ানি করে শরীরে ভাইব্রেশন হচ্ছে। দেখো আমি পুরো ঘাসের উপর দিয়ে চালাচ্ছি।
কি অদ্ভুত জায়গা না, একদম মরুভূমির মতো চারদিক, কিন্তু এইখানটা একদম সেই মিডোজ টাইপের উপত্যকা অঞ্চল, ঘাস চারিদিকে পাহাড়ে ঘেরা। সামনেটা তো আমরা মেঘের চোটে দেখতেই পাচ্ছি না। টেম্পারেচার এখন 7 ডিগ্রি দেখাচ্ছে। বাইরে প্রচুর বাতাস, দুবার চেষ্টা করলাম ম্যাগি ফ্যাগি বানানোর জন্য, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, মানে গাড়ির দরজাটা পর্যন্ত খুলতে পারছি না, মোবাইলটা যেন টেনে নিয়ে চলে যাবে এরকম বাতাস দিচ্ছে। তো চলো 60-65-তে এরকম জায়গার উপরেই চালাচ্ছি, কারণ এখানে যত আস্তে চালাবে ভাইব্রেশন তত বেশি ফিল হবে। একটু স্পিড কন্টিনিউ মেনটেন করে চালালে অতটা ভাইব্রেশন ফিল হয় না। আর পুরো মাটির রাস্তা দেখতে পাচ্ছ, সেই উপরে গিয়ে উঠবো। খতরনাক চড়াইগুলো তো এখনও বাকি আছে, যেখানে আসার সময় উঠেছিলাম। চলো দেখা যাক, যেতে যেতে আবার কথা হবে। টাটা। একটু রোদের দেখা দিয়েছে, আকাশটা দেখো। যদি আকাশটা পরিষ্কার থাকে তবে আমরা রাত্রেবেলায় আজকে স্টার দেখতে পাবো, নাহলে স্টার দেখার কোনো সম্ভাবনা নেই। অনিন্দ্যদা পিছনে দাঁড়িয়ে, তাই আমিও একটু দাঁড়িয়ে গেলাম। রাস্তাটা দারুণ, তবে তেমনি ডেঞ্জারাস নামার ক্ষেত্রে আর ওঠার ক্ষেত্রে দুটোই। নামার ক্ষেত্রে নরম মাটি, দু এক জায়গায় নরম মাটি, ব্রেক মারলে বসে যাচ্ছে চাকা। আর ওঠার ক্ষেত্রে তো খুব স্টিফ, ওঠার ক্ষেত্রে তো ঘোরাঘুরি ঘুরে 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 উঠতে হচ্ছে। আমি তো সোজা ওই রাস্তাতেই উঠেছিলাম, ওই রাস্তা দিয়েই নামলাম। নামার সময় অনিন্দ্যদাও রাস্তায় নামলো, ওঠার সময় অনেকটা ঘুরে ঘুরে ওকে উঠতে হয়েছিল। তো চলো আবার এগোতে এগোতে কথা হবে।
বন্ধুরা, এই সুন্দর সুন্দর ড্রোন শটগুলো নেওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে পৌঁছে গিয়েছিলাম হানলের হোমস্টেতে। পৌঁছতে পৌঁছতে প্রায় 6টা বেজে গিয়েছিল। এরপর আর ওই একই রাস্তার ভিডিও করিনি একটাই কারণে, সেটা হচ্ছে উমলিংলা যাওয়ার সময় এর আগের এপিসোডে তোমাদেরকে রাস্তা দেখিয়েছি, সেম ওই রাস্তা দিয়েই আমরা আবার ফেরত আসি। তো একই রাস্তার ভিডিও বারবার করলে যেটা সমস্যা সেটা হচ্ছে এক তো বোরিং হয়ে যাবে, দ্বিতীয়ত স্পেসের একটা বড় প্রবলেম। আমার অ্যাপেলের স্পেস পুরো ফুল হয়ে গিয়েছে। এরপর এখন যেটাতে ভিডিও করছি সেটা হচ্ছে স্যামসাং S25 Ultra, এরও যাতে স্পেস শেষ না হয়ে যায়, কারণ অনেকটা পথ এখনও বাকি রয়েছে, অনেক কিছু আরও ভিডিও করতে হবে, তাই আর একই পথের ভিডিও করিনি। তো যাই হোক, রুমে পৌঁছে আমরা যেহেতু সারাদিন কিছু খাইনি, নুরবুলা টপে ম্যাগি বানানোর চেষ্টা তো করেছিলাম, কিন্তু এতই ভয়ঙ্কর সে জায়গা যেখানে কিনা গাড়ির থেকে বেরোনো, দরজা খোলাটাই অসম্ভব, এতটাই হাওয়া আর এতটাই ঠান্ডা। ওখানে দেখলাম যেখানটায় ম্যাগি বানাবো বলে ঠিক করেছিলাম তার পাশেই অনেক মানুষের জুতো আর ড্রেস বেশ একসাথে পড়ে রয়েছে। জানি না ওখানে কোনো দুর্ঘটনা হয়েছিল কি না, তবে দেখে বেশ গা ছমছম করে উঠল। যাই হোক, আমরা ওখান থেকে ফিরিয়ে আসলাম। আর এই এপিসোডটা করা একটাই কারণে, সেটা হচ্ছে যাওয়ার সময় আমরা নুরবুলা টপের ভিডিও করিনি, তাই উমলিংলার ট্রিপের এপিসোডে তোমরা কিন্তু এই ভিডিওটা দেখতে পাওনি, যার জন্যই এই এপিসোডটা আলাদা করে করা। তো এরপরে আমরা হানলেতে পৌঁছে যেহেতু সারাদিন খাওয়া দাওয়া হয়নি, চলে গিয়েছিলাম ওখান থেকেই 7-8 কিলোমিটার দূরে অনিন্দদার গাড়িতেই আমরা দুটো ফ্যামিলি একসাথে গিয়ে বেরিয়ে পড়েছিলাম বিরিয়ানি খেতে আর্মি ক্যাফেতে। আর্মি ক্যাফেটা বেশ সুন্দর সাজানো গোছানো ছিমছাম, আর ওখানে আশেপাশে কোথাও ননভেজ কোনো ক্যাফে বা ক্যান্টিন বা কিছু নেই। অ্যাকচুয়ালি ওখানে ননভেজ পাওয়াই যায় না। ওই আর্মি অফিসার বললেন যে অ্যাকচুয়ালি ননভেজ এখানে নিয়ে আসতে, চিকেন নিয়ে আসতে বা এগ নিয়ে আসতে যে খরচ হয়, সেই খরচটার পরে তার কস্ট প্রফিট এসব অ্যাড করে এখানে ব্যবসা করা মুশকিল। আর্মির ক্ষেত্রে এটা সুবিধা হয় কেন, ওদের গাড়ি রেগুলার যাওয়া আসা করে নিচ থেকে, এবং তো এই গাড়িতে করেই ওরা ট্রান্সপোর্টেশন করে, তাই ওদের জন্য কিন্তু ট্রান্সপোর্ট খরচটা লাগে না, সেই জন্য ওরা নর্মাল প্রাইসে ওখানে খাবার সার্ভ করতে পারে, আর তার জন্যই আর্মি ক্যান্টিনটা চলছে। তো যাই হোক, আর্মি ক্যাফেতে বিরিয়ানি খেলাম। বিরিয়ানিটা নামেই বিরিয়ানি ছিল, অ্যাকচুয়ালি ছিল মশলা ভাত আর চিকেন, তাছাড়া আর কিছুই নয়। কিন্তু তখন সারাদিন না খাওয়ার পর আর ওই রকম জায়গাতে বিরিয়ানি পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, তাই সেই বিরিয়ানিটাও আমরা পরম স্বাদের মনে করে সবাই বেশ আনন্দ করে খেয়ে নিয়েছিলাম। আর পায়েল নিয়েছিল ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইসের রাইসও যা আর বিরিয়ানির রাইসও তাই, দুটোর মধ্যে কোনো ফারাক নেই। এরপর রুমে ফিরে এসে সন্ধ্যেটা বেশ আনন্দেই কাটলো। ঠিক করেছিলাম রাতে উঠে স্টার গেজিং করব, কিন্তু মেঘলা আকাশ আর অতিরিক্ত মেঘের জন্য সারা রাতের মধ্যে দুবার তিনবার চেষ্টা করেও আমরা কিন্তু স্টার গেজিং করতে পারিনি বা তারা দেখা সম্ভব হয়নি। আর রাত্রেবেলা নিজেদেরকে রান্না করে খেতে হয়েছিল, কারণ যে কুক ছিল সে কুক নতুন কুক দেওয়ার কথা ছিল, কিন্তু সেই কুক আর আসেনি। আর আগের যে কুক তার কোনো এক্সপিরিয়েন্সই নেই, সে কোনোদিন রান্নাবান্না করেইনি। আমরা আসার জাস্ট একদিন আগে সে ওখানে ঢুকেছে, তো সেই হিসাবে তার কুকিংয়ের কোনো এক্সপিরিয়েন্সই নেই, তাই নিজেরাই রান্নাবান্না করে কিন্তু আমরা খেলাম। যাই হোক, বেশ মজায় কাটলো দিনটা, ভালোভাবে কাটলো। বন্ধুরা, তোমাদের এই ভিডিওগুলো আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে মূল্যবান এবং ইন্সপায়ারিং। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে কিন্তু ইন্সপায়ার করে নতুন করে ভিডিও বানানোর জন্য। তাই তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো সবাই। আর তোমরাও অনেক অনেক ভালোবাসা দিচ্ছ ভিডিওতে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা, আবার নেক্সট এপিসোডে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে।